এক বছরের মধ্যে নির্বাচন চান ৬১.১% মানুষ, ভয়েস অব আমেরিকার জরিপ। সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন সহ একগুচ্ছ সুপারিশ নির্বাচন সংস্কার কমিশনের। নির্বাচন নিয়ে যত দেরি হবে, দেশ নিয়ে ষড়যন্ত্র তত বৃদ্ধি পাবে, মন্তব্য তারেক রহমানের। ১ ডিসেম্বর সেন্ট মার্টিন যাচ্ছে দুটি পর্যটকবাহী জাহাজ। আওয়ামী লীগের সঙ্গে গণতন্ত্র কখনোই যায় না, মির্জা ফখরুল। রমজানে বাজার সহনশীল করার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। রোববার সোমবারও বন্ধ থাকবে ঢাকা সিটি কলেজ। গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ৩ শিক্ষার্থীর মৃত্যু। নেতানিয়াহুকে গ্রেফতারের জন্য প্রস্তুত ইউরোপের ৭ দেশ। এবং টি-20তে টানা ৩ সেঞ্চুরি করে তিলকের বিশ্ব রেকর্ড।